হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, সামনেই আসছে ভূত চতুর্দশী। কালী পুজো এসে গেছে, মানে ভূত চতুর্দশী এসে গেছে। কেন আমরা ভূত চতুর্দশী পালন করি? এই ভূত চতুর্দশী আসলে কি? আর চোদ্দ শাকের বিবরণ আছে এতে শুনেছি, চোদ্দ প্রদীপ আর কলাই ভাজা, চাল ভাজা কেন খাওয়া হয়, কেন দেওয়া হয়, চোখে কেন কাজল পরি, হলদি মাখি, কি ব্যাপার? চলুন আজকে আমরা আলোচনা করব কালিকা পুরাণ আর নানা রকমের ধর্মগ্রন্থে কি রয়েছে এই ভূত চতুর্দশীর সম্পর্কে। তো আপনারা শুনেই অবাক হবেন যে ভূত চতুর্দশী মানেই ভূতের লম্প ঝম্প, তা কিন্তু নয়, ব্যাপারটা অন্যরকম। গ্রন্থের মধ্যে অন্য বিবরণ আছে। কি বিবরণ আছে আপনাদেরকে শ্রবণ করার জন্য আমি অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী। তো ভূত চতুর্দশী হলো একটি হিন্দুদের ধার্মিক অনুষ্ঠান, যা দীপাবলির পাঁচ দিনব্যাপী উৎসবের দ্বিতীয় দিন পালিত হয়ে থাকে। এটি হিন্দু পঞ্জিকার বর্ণিত কার্তিক মাসের একটি কৃষ্ণপক্ষীয় চতুর্দশী, যাকে বলা হয় ভূত চতুর্দশী। পশ্চিমবঙ্গ ও দক্ষিণ ভারতের এই তিনটি তিনটি স্থানে এই ভূত চতুর্দশী কিন্তু পালিত হয়। তো এটার নাম কি আছে পশ্চিমবঙ্গ আর দক্ষিণ ভারতে? নরক চতুর্দশী নামেও কিন্তু পরিচিত। এছাড়া কোথাও কোথাও এটিকে ছোট্ট দেওয়ালি, ভূত চতুর্দশী, নরক চতুর্দশী বা নরক পূজা নামেও পরিচিত আছে অন্য অন্য গ্রন্থে। ঠিক আছে। তো এই দিনে চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ প্রজ্বলনের রীতি প্রচলন রয়েছে, এটা শাস্ত্রে বর্ণিত আছে। হিন্দু গ্রন্থমতে এই দিনে কি করে কৃষ্ণ ও সত্যভামা নরকাসুরকে বধ করেছিলেন বর্ণিত রয়েছে। কি মতে? হিন্দু গ্রন্থমতে। তো উৎসবটি কে উৎসবটিকে কালী কালী চৌদাস বলা হয় বা কালী অন্ধকার বা চৌদশ বলা হয়। মানে কালী মানে অন্ধকার আর চৌদশ মানে চোদ্দ। তো এটি কার্তিক কৃষ্ণপক্ষের চান্দ্র মাসের চোদ্দতম দিনে পালিত হয়ে থাকে ভূত চতুর্দশীটা। তো ভারতের কিছু অঞ্চলে কালী চৌদাস হলো মহাকালী বা শক্তি উপাসনার নির্ধারিত দিন। কেন করতে হয় দেখেছেন তো, এটা একটা শক্তি নির্ধারিত দিন। তো এই দিনে প্রত্যেক যোগী, মহাযোগী, অঘোরী, তান্ত্রিক যত সাধকগণ অমাবস্যা পর্যন্ত সাধনে নদী তটে গহীন কাননে তপস্যার জন্য বেরিয়ে পড়েন নানা রকমের কালী মন্দির, পুরো মন্দিরে মা কালীর আশীর্বাদ পাওয়ার জন্য মা কালীর উপাসনায় বসে যান সবাইকে জয় করবার জন্য। আর কালী চৌদাস হলো অলসতা বা মন্দতা বা খারাপ দুর্ঘটনা দূর করবার, মানুষের জীবনে আলো প্রদান করে থাকে। তো মৃত্যুর দেবতা যমকেও এই দিনে প্রদীপ জ্বালিয়ে পূজা করা হয়, যা নরক যন্ত্রণার হাত থেকে রক্ষা করবে বলে বিশ্বাস করা হয়। তো এই তিথিতে চোদ্দ বাতি বা চোদ্দ প্রদীপ প্রজ্বলন করা হয়। কথায় আছে যে চতুর্থ উদ্যতন পূর্ণ পুরুষদের উদ্দেশ্যে এই প্রদীপ দান করা হয়। গৃহকোণের চারিদিকে কি করা হয়? পরিষ্কার করে ফুল এবং বিভিন্ন রকমের রঙ্গোলি বা আলপনা দিয়ে সাজিয়ে তোলা হয়। কেন? ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কালী পূজা বা কালী পূজার আগের দিন ভূত চতুর্দশী পালন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় হ্যাঁ পূর্বপুরুষের আত্মা, যাদের মৃত পূর্বপুরুষদের আত্মা প্রিয়জনকে দেখতে পৃথিবীতে নেমে আসে এই দিন। তো আরও বিশ্বাস করা হয় তাদের পরিবারের চোদ্দ জন পুরুষ একসাথে দেখা করতে আসেন এই পৃথিবীর মধ্যে। সত্যি তো ভূতেরই কাহিনী মনে হচ্ছে, তাই নয় কি? তো তাই চোদ্দ প্রদীপ জ্বালিয়ে চারপাশে স্থাপন করা হয়, গৃহের চারপাশে স্থাপন করা হয়, যাতে তাদের গৃহের দিকে আকর্ষিত করা যায় আর দুষ্ট আত্মারা পালিয়ে যায়। তাদের জন্য চাল ও কলাই ভাজা ভূতের উদ্দেশ্যে নিবেদন করার রীতি রয়েছে। তারা তো চাল কলাই ভাজা খাবেই, তাই না, ভূতের খাওয়া। তো প্রদীপ জ্বালিয়ে কি করা হয়? বাড়ির সমস্ত অন্ধকার দূরীভূত করা হয়। আর নরক চতুর্দশীর দিনে অভয় অঙ্গ স্নান বা তেল স্নান ব্যক্তির জীবনে এক বিশেষ তর্পণ বহন করে। এটি অমাবস্যার পরে করা হয়, সূর্য উদয়ের আগে করা হয়ে থাকে স্নানটা। এটি ব্যক্তির জীবনে দারিদ্রতা, তারপর দুর্ঘটনা, দুর্ভাগের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে মা কালীর আশীর্বাদে।
আর কি বলেছে, ধর্মগ্রন্থে এমনও তথ্য রয়েছে যে স্বর্গ ও পাতাল, স্বর্গ পাতাল একসময় একটি দৈত্য দখল করেছিল। সেই দৈত্যটাকে স্বর্গমর্ত পাতাল একসঙ্গে দখল করে নিয়েছিল, সেই বলিরাজ, মহারাজ বলি। তো কি করেছিলেন তখন, কি করেছিলেন, বিষ্ণুদেব বামন রূপে কিন্তু জন্মগ্রহণ করলেন অদিতি মাতার গর্ভে। আর বিষ্ণুদেব তখন কি করলো, সমস্ত সকল দেব দেবতা সকলের যে একটা কামনা চাওয়ার জন্য তারা তার কাছে অসহায় হয়ে ছুটে গিয়েছিল, বিষ্ণুদেব তুমি একটা কিছু করো। বিষ্ণুদেব বলিরাজকে কি করলেন, তার অহংকারকে চূর্ণ করবার জন্য, তার কাছ থেকে স্বর্গ ফিরিয়ে নেবার জন্য বামন রূপে অবতীর্ণ হলেন। আর তখন কি করলো, তিন পদ ভূমি চেয়েছিলেন। তো তিন পদ ভূমি দিতে চেয়েছিলেন, সম্মত যেই হলেন, তো দুইটি পাতা না পা একটা স্বর্গে দিল, একটা মর্তে, আর একটা নাভিপদ্ম থেকে পা দিয়ে বলিরাজের মস্তকে দিল। বলিরাজকে নিচের দিকে ঢুকিয়ে দেওয়া হলো একদম পাতালপুরীতে। শোনা যায় এই বলিরাজকে, বলিরাজের যে একটা চাওয়া, আশীর্বাদ স্বরূপ বিষ্ণুদেব এই বামন রূপে তাকে আশীর্বাদ করেছিল, এই ভূত চতুর্দশীর দিন পাতাল থেকে তিনি উঠে আসবে, ভূত প্রেতকে নিয়ে পুজো নিতে আসে মর্তভূমিতে। তাই এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। সারা দেশে এই তিথি পালন করা হয় এবং হনুমানকে নানা রকমের নাড়ু দিয়ে পুজো করা হয়। কেন? ভূত ও পিশাচ নিকট নাহি আবে, মহাবীর যব নাম শোনাবে। তো হনুমানকে পূজা করা হয় কেন? ভূত পেত্তিনী যেন কাছে না আসে, তাই তো। তো মাথা ধুয়ে চোখে কালি মাখতে হয় কালি নজর এড়ানোর জন্য। কেউ যদি নজর দেয় তার জন্য এড়ানোর জন্য কিন্তু আমরা চোখে কাজল পরি, হলুদ লাগাই, নানা রকমের কিছু করি, মানে আমাকে যেন না ছুতে পারে। তান্ত্রিকগণ যে মন্ত্র দীক্ষা গ্রহণ করেন এই দিনে। হিন্দুরা খুব সকালে ঘুম থেকে ওঠেন আর পুরুষগণ তেল মালিশ করে, সারা শরীরে তেল মালিশ করে স্নান করেন সূর্য উদয়ের আগে। আর তারপরে বন্ধু বান্ধবদের সঙ্গে একসাথে নিরামিষ সামগ্রী গ্রহণ করেন, যেমন ঘি, মধু, নানা রকম মিষ্টান্ত, কলা, অনেক রকমের ফল প্রসাদ গ্রহণ করে থাকেন। তো এই হচ্ছে আমাদের ভূত চতুর্দশীর রীতি রেওয়াজ। এই জন্যই আমরা ভূত চতুর্দশী পালন করে থাকি। এটা ভূতেরই কারবার বলতে পারেন, তাই না? যত কিছু জানলাম আমরা। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী। সবাই ভূত চতুর্দশী পালন করবেন, কারণ আমরা তো হিন্দু, আমরা সনাতনী, তাই আমাদেরকে পালন করতে হবে। হরি বল, হরি বল।